আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আপনারা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। এর আম্মা জান, এই দুনিয়াতে আখেরাতের লাইনে হোক আর দুনিয়ার লাইনে হোক, ভালো ভালো সন্তান আসছে সব মায়ের অবদানের কারণেই, মায়ের অবদান। এজন্য বিশ্ববরেণ্য দার্শনিক ওলিয়ে কামেল ইমাম গজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, জমিনে প্রত্যেকটা বাচ্চার জন্য মা হলো প্রাথমিক শিক্ষিকা। সন্তানের মা যা শিখাবে সন্তান তাই শিখবে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারে আল্লাহ সন্তান দান করেছেন। কত মানুষ বিয়া কইরা কত তাবিজ আর তদবিরের জন্য দৌড়ায়, বাচ্চা পায় না। আল্লাহ আপনাকে সন্তান দিয়েছেন, সন্তানটাকে আদর্শওয়ালা বানাইয়েন। ডাক্তার বানাবেন বাধা নাই, তবে বেয়াদব বানাবেন না। সন্তানের ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায়, সন্তানের ব্যবহারে যেন শিক্ষকেরা কষ্ট না পায়, সন্তানের আচরণে যেন মা বাবা কষ্ট না পায়। জীবনে যদি বেয়াদবি করে, ওই জীবনের কোনো সফলতা আসবে না। আল্লাহর কসম, সব জিনিসের সৌন্দর্য আছে, মানুষের সৌন্দর্য হলো আদবের ভেতরে। ও যুবক, তোমার মধ্যে আদব যদি না থাকে, তোমার জীবনটা পুরাটাই নষ্ট। চরিত্র হলো অমূল্য সম্পদ। আজকে মোবাইলের দিকে তাকাইয়া নিজের আখলাক চরিত্র ধ্বংস করে ফেলতেছো। এখনো সময় আছে, তওবা করে নাও। মানুষের জীবনের চরিত্র অমূল্য সম্পদ। আর একটা অমূল্য সম্পদ হলো সুস্থতা। কি? সুস্থতা। আর আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের জন্য সুস্থতার জন্য ফ্রি একটা ঔষধ দিছেন, মহা ঔষধ ফ্রি, রাতের ঘুম। কি? রাতের ঘুম। কিন্তু কপাল খারাপ।